তারা ফ্রন্টে ছিল না, কেউ পেছন থেকে সব ধরনের সাপোর্ট করেছে। এই আন্দোলনে সালাউদ্দিন ভাই ইন্ডিয়া থেকে আমাদের সাথে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি গ্রুপ কলে কথা বলেছে যে ছাত্রদের পাশে থাকতে হবে। চেয়ারম্যান সাহেবের সাথেও আমাদের কথা হয়েছিল। সো তাদের এই দৃষ্টিভঙ্গির কারণেও কিন্তু এই পতনটা ত্বরান্বিত হওয়া। এই ডকুমেন্টারিগুলো দেখে আমি স্থির থাকতে পারি না, এপিসি থেকে ফেলে দেওয়া, কিংবা ওই যে একটা ছেলে বললো যে তাকে গুলি করা, তো আমি আজকে ভাবছি যে এরপরে আমি এই ধরনের ডকুমেন্টারিগুলো দেখবো না, কারণ আমি অনেকে বলে এত নির্যাতিত হয়েছি, হামলার পরে উঠে দাঁড়িয়েছি, কিন্তু এই জুলাইয়ের ডকুমেন্টারিগুলো দেখে আসলে আমি স্থির থাকতে পারি না। আমি এখানে রিজভী ভাই জানে, ডিবি কার্যালয়ে তার একসাথে রুমেই ছিলাম, কি ভাবে আমার সাথে আসলে কি আচরণ করা হয়েছে সকাল বিকাল রাত দুপুর, এমনকি তারপরেও কিন্তু শরীরের ব্যথা নিয়েও রিজভী ভাই খসরু ভাই সহ আমরা একটি প্রিজন ভ্যানে গেছি, জানালার ফাঁক দিয়ে কিন্তু এই যে প্রিজন ভ্যানের দেখেছি রাস্তার আশপাশে লোক আছে কিনা, এইখান থেকেও স্লোগান দিয়েছি, টুকু ভাইরা ছিল। সো আমার একটা মানে নিজের আহ্বান হচ্ছে রিজভী ভাই সহ যেহেতু বিএনপি একটা বড় রাজনৈতিক দল, আগামীতে একটা ইলেকশন হলে গভর্নমেন্ট ফর্ম করার আপনার সম্ভাবনা আছে। এই দেশে আসলে সরকারের থেকে কেউ এমন একটা রাষ্ট্র গড়তে চায় না যে আমি বিরোধী দল হলে রাষ্ট্রটা কেমন হবে, যে আমি বিরোধী দল হিসেবে যেভাবে রাষ্ট্রটা চাই, আমি যেহেতু সরকারে সুযোগ পেয়েছি আমি সেইভাবে রাষ্ট্রটা গড়ে তুলব। তো আমার প্রত্যাশা থাকবে বিএনপির এই সবচেয়ে নির্যাতিত নিষ্পেষিত জিয়া পরিবারের বিশেষ করে তারেক রহমান সাহেব 16-17 বছর দেশের বাইরে, সো এবং পরিবার পরিজন ছাড়া, এবং এটা অবশ্যই আমাদের এই আন্দোলন সংগ্রাম যদি বিএনপির মতো একটা সংগঠিত শক্তি না থাকতো, it will be very difficult যে তাদের ডিরেকশন বা যখনই আমরা আন্দোলন করেছি কোটা সংস্কার আন্দোলন 18 থেকে 24, সবসময় তাদের কোঅর্ডিনেশন হেল্প ছিল যে তারা ফ্রন্টে ছিল না, কেউ পেছন থেকে সব ধরনের সাপোর্ট করেছে। এই আন্দোলনে সালাউদ্দিন ভাই ইন্ডিয়া থেকে আমাদের সাথে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি গ্রুপ কলে কথা বলেছে যে ছাত্রদের পাশে থাকতে হবে। চেয়ারম্যান সাহেবের সাথেও আমাদের কথা হয়েছিল। সো তাদের এই দৃষ্টিভঙ্গির কারণেও কিন্তু এই পতনটা ত্বরান্বিত হওয়া বা এই আজকের বাংলাদেশ এটা সম্ভব হয়েছে। সুতরাং অবশ্যই এটি শুধুমাত্র কয়েকদিনের আন্দোলন কিংবা কয়েকজনের কন্ট্রিবিউশন সেটা না, এর জন্য দীর্ঘ 16 বছরের একটা জার্নি ছিল। এই জার্নিতে যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি, যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন শুধু জুলাইয়ে না, সেই 16 বছরের জার্নিতে এবং 18 সালের কোটা সংস্কার আন্দোলনে তাদের প্রত্যেকেরই আমরা সুস্থতা কামনা করি। এবং আমার সর্বশেষ একটি আমার ব্যক্তিগত আহ্বান থাকবে যে আগামীতে আমরা এমন একটা বাংলাদেশ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলি যেখানে আইন শৃঙ্খলা বাহিনী এইভাবে জনগণের বিরুদ্ধে দাঁড়াবে না, রাষ্ট্র জনগণের বিরুদ্ধে দাঁড়াবে না, রাষ্ট্র এবং রাজনীতিবিদরা জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে। আসসালামু আলাইকুম।